আপনারা দেখছেন newsbanglaprotidin, মানুষের সাথে মানুষের পাশে।
আপনারা দেখছেন newsbanglaprotidin, আমি গীতা। দেখে নেব আজকের হেডলাইন্স।
কি দেখলে কমপ্লেন করছে আমাদের ছবিগুলো।
সিঙ্গুরের গোবিন্দপুর সমবায় সমিতির আজকে নির্বাচনে আমরা 45-0 ভোটে আমরা জয়ী হলাম। এখানে সিপিএম এবং বিজেপি রামধেনু জোট তৈরি করে তারা প্রতিদ্বন্দ্বিতা করেছিল, কিন্তু তাদের দুজনের জোটও তৃণমূল কংগ্রেসকে হারাতে পারেনি। আমরা 35 বছর পর সিপিএম এবং এই বিজেপির থেকে আমরা এই ভোট আমরা ছিনিয়ে নিলাম। ধন্যবাদ জানাই গোবিন্দপুর সমবায় সমিতির সকল সমবায় সমিতির সদস্য এবং সদস্যদের।
হাইম্যাক্সের নিচে চ, হাইম্যাক্সের নিচে।
ঠিক আছে, রেজাল্ট বা ফলাফল হলো একটু যদি বলেন।
আজকে সমবায় নির্বাচনে মোটামুটি আমাদের মোল্লা সিমলা এবং নসিবপুর জোনে যে 26টা এবং রসুলপুর ডাসি দুর্গারামপুরের 9টা, তার মধ্যে আমরা 33টা ভোটেই 26 এবং 7 33টা বুথেতেই আমরা জয়লাভ করি, প্রার্থী জয়লাভ করেছে তৃণমূলের।
মানে সংখ্যাগরিষ্ঠতা পেয়ে কি দখল করলে?
একদম 45-এ পায় এবং দিয়াড়া খবর পেলাম, দিয়াড়া 12টা সিটি আমাদের দখলে,
কি বল, মানে এই সমবায় কি তৃণমূল দখল করলো?
একদম 45-এ 45 তৃণমূল দখল করলো।
আচ্ছা, মানে এটা কতদিন পর আপনারা দখল করলেন?
দীর্ঘ 35 বছরের পর আজকে আমরা এই জবরদস্ত পাথরকে সরাতে পেরেছি। এর জন্য মমতা ব্যানার্জি এবং আমাদের লড়াকু নেতা এবং উন্নয়নের কাণ্ডারি ব্যবসা মান্না ধন্যবাদ জানাচ্ছি।
হুম। বা এটা কি বামফ্রন্ট পরিচালিত সমর্থিতদের আন্ডারে ছিল?
হ্যাঁ, বামফ্রন্ট পরিচালিত সিপিএমের আন্ডারে ছিল।
আচ্ছা, আজকে আজকে যে ভোট হলো, অনেক জায়গাতেই ছোট ছোট বিক্ষিপ্ত ঘটনা ঘটেছে, বামফ্রন্ট সমর্থিত প্রার্থীদের অভিযোগ তাদের মারধর করা হয়েছে, ছাপ্পা ভোট হয়েছে, এরকম অভিযোগ তারা করছে।
না না না, এটা কোনো ব্যাপারই না, ওরা এমনি বুথে কর্মীই দিতে পারে, বুথে এজেন্টে দিতে পারেনি। অতএব একটা বলার কিছু থাকতে বলতে হবে তার, সেই জন্যই এরা এটা বলে অপপ্রচার করছে।
একজন মার খেয়েছে বলছেন।
মার খেয়েছে ওরা নিজেদের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্বের মার, ওটা তৃণমূলের কোনো বিষয় না। তৃণমূল মারপিট করতেই যাবে না, মানুষ আমাদের সঙ্গে আছে, তার পরিপ্রেক্ষিতে আমাদের ভোট হয়েছে।
আপনার নাম আর পরিচয়টা?
শম্ভুনাথ ঘোষ, নসিবপুর গ্রাম পঞ্চায়েতের সদস্য এবং আঞ্চলিক।
হুম,